আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি আবার। আজকে আমাদের কোম্পানিতে আমি নাইট ডিউটি করেছি, তার কারণে সকাল সকাল কোম্পানি থেকে চলে আসলাম। অনেক রোদ, বাংলাদেশে একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা। আবার আমি চালাচ্ছি বাইক, অনেক গরম লাগছে। তাড়াতাড়ি আজকে আমরা বাসায় যাব। বাসায় গিয়ে আজকে আমরা সমুদ্রতে গোসল করতে যাব। চলেন আমাদের সাথে ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ দেখবেন আর লাইক করবেন। বাসায় চলে এসেছি, বাসার সামনে যাই, বাইকটা আগে রেখে দিই, তারপরে জামা কাপড়। দেখতেই পারছেন আমার বাড়িটা। আমি কিন্তু বাসায় একাই থাকি, আমার মা বাবা আমেরিকাতে থাকে। আমাকে বহুবার বলেছে তুমি চলে আসো, তুমি চলে আসো, কিন্তু আমি আসিনি। এই কথা বাদ দিই, আগে আমি গাড়ি ধুয়ে দোতলায় গিয়ে জামা কাপড়টি চেঞ্জ করে তারপরে আপনাদের সাথে দেখা করছি। দেখতেই পারছেন আমাদের বিউটিফুল বাড়িটা। তাহলে উঠলাম, সমুদ্রে গোসল করব, তার কারণে সেন্টু গেঞ্জি আর শর্ট প্যান্ট পরলাম। যারা যারা সমুদ্রে বোট আনতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা দেখেন, লাস্ট পর্যন্ত দেখুন কিভাবে বোট আনে সেটাও আপনাদের আমি আমরা শিখিয়ে দেব। এই গরমের মধ্যে গাড়ি দিয়ে যাওয়াটা বেটার হবে, কারণ হেঁটে গেলে এমনি তো আমি অনেক কালো, আরও কালো হয়ে যাব। চুলগুলি অনেক বড়, চুলগুলি কেটে ফেলতে হবে। তাহলে যাই, গাড়িটা ঘোরাতে একটু কষ্ট হচ্ছে গরমের মধ্যে। মাত্র গাড়িটা আমি বাহিরে রেখে গেছি, এতক্ষণেই গরম হয়ে গেছে গাড়িটা। আমাদের বাড়ির সামনেই সমুদ্র, ওই যে দেখতে পাচ্ছেন ডাব গাছগুলো, ওইখানেই সমুদ্রটা। কেউ গোসল করতে যায় না, কিন্তু আবার শুক্রবার শনিবার হলে, কোনো বিশেষ দিন হলে আবার তারা এখানে ভিড় পড়ে যায়। দেখতেই পাচ্ছেন এখানে দুটো ঘর আছে, আবার অনেকগুলো রেস্ট নেয়। আমরা আমি আর গাড়িটা পার্কিং করে রেখে এসেছি। আপনারা যারা যারা আনতে পারেন না সমুদ্রে বোট, আগে পানিতে নেমে তিন হাজার এক দিবেন, এক দিয়ে কল দিবেন, তাহলে সুন্দর একটা বোট চলে আসবে আপনাদের মাঝে। আমরা বোটে উঠে বললাম, আর দেখতেই তো পারছেন অনেক অনেক সুন্দর, অনেক জোরে চালায়। আমি বেশিক্ষণ আর কি চালাইনি, তাহলে আর কথা না বাড়িয়ে আমাদের ভিউটা দেখুন। অনেক মজা লাগছে চালাতে। আমি ঘুরাচ্ছি, দেখতেই পাচ্ছেন কত আঘাত উঠে গেছে। আমি বেশিক্ষণ চালাবো না, আসলাম, দেখতেই পাচ্ছেন বোর্ডের ভিতরে পানি চলে এসে পড়েছে। তাড়াতাড়ি আমি বোটটা রেখে দিই, রেখে আমি বাইক দিয়ে চলে যাব। আজকের মতো এইটুকুই ভিডিওটা। আমাদের নতুন চ্যানেল, তার জন্য এত বড় ভিডিও দিতে পারি না। আমরা আমাদের যদি আপনারা সাপোর্ট করেন, ভালোবাসা দেন, আমরা চেষ্টা করবো আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আজকের মতো এটুকুই। টাটা, টেক কেয়ার, ফান, খোদা হাফিজ।